হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমি বসে রয়েছি, টাইম কাটছে না, একা একা কতক্ষণ ধরে ফোন দেখবো বলো। ছেলে চলে গেছে স্কুলে, বর কাজে, নিচে একটা কাজ হচ্ছে, মিস্ত্রি কাজে লেগেছে, তো সেখানেই কাজ করছে। তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি গল্প করি, বক বক করি। আমি বেশিক্ষণ চুপচাপ থাকতে পারি না, বক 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 করি। একমাত্র রাগ যদি আমার হয় তখন ওই চুপচাপ থাকি, তাছাড়া আমি চুপচাপ থাকতে পারি না। কে কে আমার মতন আছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও তো যে বক বক করো সবসময়। আমি এই চান টান করে উঠে পুজো টুজো দিয়ে আর এই যে চা খেলাম, খাওয়া কমপ্লিট, চা খাওয়া কমপ্লিট। তো বসে রয়েছি, রান্নায় যাব। সব গুছিয়ে রেখে দিয়ে এসেছি, মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে এসেছি, ভেন্ডি দিয়ে মাছ দিয়ে ঝোল হবে আর ভাত বসাবো। আর কালকের একটু তরকারি আছে, মানে বাসি তরকারি। বাসি তরকারির টেস্ট না আলাদা, মানে বেড়ে যায় আরও টেস্ট, কেন জানি না। আমার মনে হয় সবারই এরকম লাগে, তাই না? কাদের কাদের এরকম লাগে আমাকে কিন্তু জানিও, হ্যাঁ, যে বাসি তরকারির টেস্ট বেশি লাগে। তো কালকে চিংড়ি মাছের মালাইকারি আছে, ওটা দিয়ে খাওয়া হবে। আর আজকে মাছের ঝোল করব। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটা আমার প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। হ্যাঁ, আমি তো অত ভালো ভিডিও করতে পারি না, যেইটুকুনি করতে পারি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করি। আর সামনেই তো চলে আসছে শ্রাবণ মাস। আচ্ছা, কারা কারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরো বলো তো? আমি পরি। আমি এই মনে হয় তিন বছর ধরে হলো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরছি। বেশ ভালো লাগে কিন্তু, হ্যাঁ, গোটা একটা মাস সবুজ চুড়ি পরে থাকো, হেভি লাগে। কারা কারা পরো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও, হ্যাঁ, যে দিদিভাই আমি পরি, আমি পরি তিন বছর ধরে হলো বললাম পড়ছি। আর ভূতনাথে কারা কারা যাও, তারকেশ্বর যাও কারা, আরও অনেকে অনেক জায়গায় যায়, কচুয়া নাকি একটা নাম আছে সেখানে যায়। তারকেশ্বর যাওয়ার আমার অনেক ইচ্ছা যে তারকেশ্বর যাবো, কিন্তু বর বলে কি কচু পোড়া তোমায় মারিয়ে দিয়ে চলে যাবে, এত ভিড় নাকি ওখানে, ওই জন্য যাওয়া হয় না, মানে তারকেশ্বর কোনো দিন যাইনি। তো ইচ্ছা আছে যদি বাবা চায় যাব, ভূতনাথে যাই। ভূতনাথে হচ্ছে এই চারটে সোমবারের মধ্যে ফার্স্ট সোমবার আর লাস্ট সোমবার যাই, বা মিডিলের সোমবারে যাই, কিন্তু দুটো সোমবার যাই, ফার্স্টের আর লাস্টেরটাই যাই বেশিরভাগ। প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড়, মানে ভাবার বাইরে। তো আমি ভাবি যে ভূতনাথেই যদি এরকম ভিড় হয় তাহলে তারকেশ্বর না জানি কিরাম ভিড় হবে। তো ওই ভেবে আর যাই না, সাথে বাচ্চা আছে, ওকে রেখে দিয়ে, আমার ছেলেকে রেখে দিয়েও যাওয়া যায় না। এই তোমরা কারা কারা যাও বলো তো ভূতনাথে? আমি যাই, ভালো লাগে। বেশ হয়ে গেল তিন চার বছর এরকম যাচ্ছি ভূতনাথে।
একটা আলাদাই শান্তি না বাবার মাথায় জল ঢেলে। যদি বা ঘরে পুজো দিই, কিন্তু ওখানে গিয়ে যতই ভিড় হোক যতই কষ্ট হোক, এমনও দিন গেছে জানো একটা বছর যে বৃষ্টিতে ভিজেছি, বৃষ্টিতে পুরো জামা কাপড় ভেজা, পুজো দিয়ে বেরোচ্ছি জামা কাপড়ও শুকিয়ে গেছে গায়ে, কিন্তু কোনো ঠান্ডা লাগেনি কিচ্ছু না। বলে না ঠাকুরের একটা মহিমা থাকে, সত্যি তাই, বাবার আশীর্বাদ যদি থাকে না সব কিছু করা সম্ভব হয়। তো এটাই, বসে বসে ভালো লাগছিল না, তাই তোমাদের সাথে একটুখানি গল্প করলাম, টাইম কাটছে না, টাইম কাটাতে এলাম। তো এই আমি লাইভ করি না, ভালো লাগে না, কি করবো লাইভ। এই একটা ছোট মিনি ব্লগ ছাড়ছি, ব্যাস এইটুকুনি। চলে যাবো একটু পরে রান্না করতে। বারোটা বাজতে যাচ্ছে, বারোটা বাজতে দশ মিনিট বাকি, চলে যাবো, বারোটার মধ্যে রান্না করবো। ও আজকে আমার ছেলের স্কুলে প্যারেন্টস মিটিং আছে, যেতে হবে দুটো পনেরো থেকে তিনটে পনেরো অবধি। কী গুণকীর্তি শোনাবে জানি না, যেতে হবে। ভালো লাগে না প্যারেন্টস মিটিংটা এলেই না ভাবি এই বলবে ওই বলবে সেই বলবে, মানে বিরক্তিকর। যাব, পরীক্ষা, সেটা শরীরটা একটু মানে খারাপ মতন, ঝিমঝিম মতন লাগছে এখন, জানি না পরীক্ষা তো টেনশান হচ্ছে। এই মানডে থেকে পরীক্ষা, চোদ্দো তারিখ থেকে, কি করবে কি জানি বুঝতে পারছি না। তো চলো, বারোটা বাজতেই যাচ্ছে, একটুখানি বসেছিলাম বলে তাই একটু ভিডিও করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। শ্রাবণ মাসের শুভেচ্ছা, welcome শ্রাবণ মাস। তো চলো, বাবার মাস, বাবার মাস, সবাই ভালো থেকো বাবার আশীর্বাদে, আর আমিও ভালো থাকবো, বাবার আশীর্বাদ থাকলেই ভালো থাকবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, হ্যাঁ। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।